আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একটি শিশুর জন্মের পর পিতামাতার প্রধান দায়িত্ব একটি সুন্দর নাম রাখা, কারণ নামের প্রভাব ভবিষ্যৎ জীবনে পড়ে। তাই সকল মা বাবার উচিত একটি সুন্দর নাম রাখা। আজকে আমি আপনাদের সাথে আব্দুল্লাহ দিয়ে ছেলেদের তিরিশটি নাম ও অর্থ জানাবো। আব্দুল্লাহ অর্থ আল্লাহর বান্দা ও দাসী। আব্দুল্লাহ আত-তাইফ অর্থ আল্লাহর তোয়াফকারী বান্দা। আব্দুল্লাহ আত-তাহির অর্থ আল্লাহর পবিত্র বান্দা। আব্দুল্লাহ আন-নাইম অর্থ আল্লাহর সুখী বান্দা। আব্দুল্লাহ আন-নাকি অর্থ আল্লাহর পবিত্র বান্দা। আব্দুল্লাহ আন-নাসির অর্থ আল্লাহর সাহায্যকারী বান্দা। আব্দুল্লাহ আন-নাজিব অর্থ আল্লাহর সম্ভ্রান্ত বান্দা। আব্দুল্লাহ আন-নাদিম অর্থ আল্লাহর অনুতপ্ত বান্দা। আব্দুল্লাহ আন-নাফিস অর্থ আল্লাহর উৎকৃষ্ট বান্দা। আব্দুল্লাহ আন-নাবিল অর্থ আল্লাহর মহৎ বান্দা। আব্দুল্লাহ আন-নাশিদ অর্থ আল্লাহর অনুসন্ধানকারী বান্দা। আব্দুল্লাহ আন-নাহিদ অর্থ আল্লাহর জাগ্রত বান্দা। আব্দুল্লাহ আর রকিব অর্থ আল্লাহর পর্যবেক্ষক বান্দা। আব্দুল্লাহ আর রফিক অর্থ আল্লাহর অন্তরঙ্গ বান্দা। আব্দুল্লাহ আর রাইয়ান অর্থ আল্লাহর পরিতৃপ্ত বান্দা। আব্দুল্লাহ আর রাশিদ অর্থ আল্লাহর সত্যনিষ্ঠ বান্দা। আব্দুল্লাহ আল আইমান অর্থ আল্লাহর সৌভাগ্যবান বান্দা। আব্দুল্লাহ আল আনিস অর্থ আল্লাহর অন্তরঙ্গ বান্দা। আব্দুল্লাহ আল আমিন অর্থ আল্লাহর বিশ্বস্ত বান্দা। আব্দুল্লাহ আল আফিফ অর্থ আল্লাহর পবিত্র বান্দা। আব্দুল্লাহ আল আজিজ অর্থ আল্লাহর প্রিয় বান্দা। আব্দুল্লাহ আল আহাদ অর্থ আল্লাহর একক বান্দা। আব্দুল্লাহ আল আহসান অর্থ আল্লাহর অধিক সুন্দর বান্দা। আব্দুল্লাহ আল কাফি অর্থ আল্লাহর যোগ্য বান্দা। আব্দুল্লাহ আল গালিব অর্থ আল্লাহর বিজয়ী বান্দা। আব্দুল্লাহ আল ফারহান অর্থ আল্লাহর আনন্দিত বান্দা। আব্দুল্লাহ আল ফারিস অর্থ আল্লাহর গোড় সোয়ার বান্দা। আব্দুল্লাহ আল মুনতাসির অর্থ আল্লাহর বিজয়ী বান্দা। আব্দুল্লাহ আল মুমিন অর্থ আল্লাহর বিশ্বাসী বান্দা। আপনি কি নামের অর্থ জানতে চান কমেন্টে জানাবেন। পরে ভিডিওটি শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।